Class eleven semester one Sanskrit উপমন্যুকথা। আজ আমরা উপমন্যুকথা গল্পাংশের সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করবে, কারণ এই প্রশ্নগুলোই পরীক্ষাতে পড়বে। এছাড়া class eleven semester one সংস্কৃতের প্রচুর ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। চলো শুরু করি। উপমন্যুকথার রচয়িতাকে? A Maharshi Valmiki, B Vedavyas, C Kalidas, D Ashwaghosh. উত্তর হবে বি বেদব্যাস। উপমন্যুকথার রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, উপমন্যুকথার উৎস কোনটি? A Ramayana, B Mahabharata, C Brihatkatha, D Purana. উত্তর হবে বি মহাভারত। উপমন্যুকথার উৎস হল মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মহাভারত, অপশান বি। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, উপমন্যুকথা মহাভারতের কোন পর্বে আছে? এ আদি পর্বে, বি সভা পর্বে, সি বন পর্বে, ডি বিরাট পর্বে। উত্তর হবে এ আদি পর্বে। উপমন্যুকথা মহাভারতের আদি পর্বে উল্লেখিত হয়েছে। এরপরে চলো চার নম্বর প্রশ্ন দেখো, মহাভারতের রচয়িতাকে? A Maharshi Valmiki, B Vedavyas, C Kalidas, D Ashwaghosh. উত্তর হবে বি বেদব্যাস। মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মহাভারতের মোট কয়টি পর্ব আছে? এ ষোলোটি, বি আঠারোটি, সি কুড়িটি, ডি বাইশটি। উত্তর হবে বি আঠারোটি। মহাভারতে মোট আঠারোটি পর্ব আছে। এরপরে দেখো ছ নম্বর প্রশ্ন, মহাভারতের কততম পর্বে উপমন্যু কথা বর্ণিত হয়েছে? এ প্রথম পর্বে, বি দ্বিতীয় পর্বে, সি তৃতীয় পর্বে, ডি চতুর্থ পর্বে। উত্তর হবে এ প্রথম পর্বে। মহাভারতের প্রথম পর্বে উপমন্যু কথা বর্ণিত হয়েছে। প্রথম পর্বের নাম কি? আদি পর্ব। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, উপমন্যুকথা আদি পর্বের কততম অধ্যায় থেকে নেওয়া হয়েছে? এ প্রথম অধ্যায়, বি দ্বিতীয় অধ্যায়, সি তৃতীয় অধ্যায়, ডি চতুর্থ অধ্যায়। উত্তর হবে সি তৃতীয় অধ্যায়।
উপমন্যুকথা আদি পর্বের তৃতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এই তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি? পৌষ্য পর্ব। প্রথম অধ্যায়ের নাম অনুক্রমণিকা পর্ব, দ্বিতীয় অধ্যায়ের নাম পর্ব সংগ্রহ পর্ব। এরপরে চলো আট নম্বর দেখো, উপমন্যুকথা পদে কোন সমাস হয়েছে? এ তৎপুরুষ সমাস, বি অব্যয়ীভাব সমাস, সি দ্বন্দ্ব সমাস, ডি দ্বিগু সমাস। উত্তর হবে এ তৎপুরুষ সমাস। এখানে ষষ্ঠী তৎপুরুষ হয়েছে। উপমন্যুকথা পদে তৎপুরুষ সমাস হয়েছে, তৎপুরুষের মধ্যে ষষ্ঠী তৎপুরুষ হয়েছে। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, উপমন্যুর গুরু কে ছিলেন? এ আয়দ ভৌম্য, বি ধৌম্যায়দ, সি আয়দ ধৌম্য, ডি পরাশর। উত্তর হবে সি আয়দ ধৌম্য। উপমন্যুর গুরু হলেন আয়দ ধৌম্য ঋষি। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, বেদব্যাসের পিতামাতার নাম কি? A Parashar Satyavati, B Chyavan Sukanya, C Parashar Sukanya, D Chyavan Satyavati. উত্তর হবে এ পরাশর সত্যবতী। বেদব্যাসের পিতা হলেন পরাশর, মাতা সত্যবতী, অপশান এ। এরপরে আয়দধৌম্য মুনির শিষ্য কে ছিলেন? A Prahlad, B Paila, C Upamanyu, D Jaimini. উত্তর হবে সি উপমন্যু। আয়দধৌম্য মুনির শিষ্য হলেন উপমন্যু। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখো, তমোপাধ্যায় প্রেষয়ামাস গুরু কিসের জন্য পাঠিয়েছিলেন? এ ঘোড়াগুলিকে রক্ষা করার জন্য, বি গরুগুলিকে রক্ষা করার জন্য, সি জমির আল বাঁধার জন্য, ডি জ্বালানি কাঠ আনার জন্য। উত্তর হবে বি গরুগুলিকে রক্ষা করার জন্য। এরপরে তেরো নম্বর প্রশ্ন দেখো, গুরুর আশীর্বাদে উপমন্যু কোন শাস্ত্রে জ্ঞান লাভ করেন? এ বেদান্ত শাস্ত্রে, বি দর্শন শাস্ত্রে, সি বেদশাস্ত্রে, ডি ব্যাকরণ শাস্ত্রে। উত্তর হবে সি বেদশাস্ত্রে। গুরুর আশীর্বাদে উপমন্যু বেদশাস্ত্রে জ্ঞান লাভ করেন। এরপরে চৌদ্দ নম্বর দেখো, দেববৈদ্যরা কি খেতে দিয়েছিল? এ ঔষধ, বি ফল, সি রুটি, ডি পিষ্টক। উত্তর হবে ডি পিষ্টক। দেববৈদ্যরা কি খেতে দিয়েছিল? পিষ্টক। এখানে দেববৈদ্য বলতে কাকে বোঝানো হয়েছে? অশ্বিনী কুমারদ্বয়কে। এই অশ্বিনী কুমারদ্বয় হলেন দেবতাদের চিকিৎসক। এরপরে পনেরো নম্বর দেখো, দেবভিষক কে ছিলেন? A Indradev, B Varundev, C Mahadev, D Ashwini কুমারদ্বয়। উত্তর হবে ডি অশ্বিনী কুমারদ্বয়। দেবভিষক মানে দেবতাদের চিকিৎসক অশ্বিনী কুমারদ্বয়। এরপরে ষোলো নম্বর দেখো, ক্ষুধার্ত অবস্থায় উপমন্যু কি খেয়েছিল? এ আকন্দ পাতা, বি নিম পাতা, সি বেলপাতা, ডি তৃণ। উত্তর হবে আকন্দ পাতা। ক্ষুধার্ত অবস্থায় উপমন্যু কি খেয়েছিল? আকন্দ পাতা খেয়েছিল। এরপরে সতেরো নম্বর দেখো, আকন্দ পাতা খেয়ে উপমন্যুর কি হয়েছিল? এ ক্ষুধা নিবারণ হয়েছিল, বি জ্বর হয়েছিল, সি অন্ধ হয়ে গিয়েছিল, ডি জ্ঞান হারিয়ে ফেলেছিল। উত্তর হবে সি অন্ধ হয়ে গিয়েছিল। আকন্দ পাতা খেয়ে উপমন্যু কি হয়েছিল? অন্ধ হয়ে গিয়েছিল। এরপরে আঠারো নম্বর দেখো, পয়ঃ শব্দের অর্থ কি? এ জল, বি দুধ, সি মধু, ডি ঘি। উত্তর হবে বি দুধ। পয় শব্দের অর্থ হচ্ছে দুধ। এরপরে উনিশ নম্বর দেখো, কূপের মধ্যে কে পড়েছিল? এ উপমন্যু, বি আয়ুধৌম্য, সি গরু, ডি বেদব্যাস। উত্তর হবে এ উপমন্যু। কূপের মধ্যে কে পড়েছিল? উপমন্যু পড়েছিল। এরপরে কুড়ি নম্বর দেখো, উপমন্যু কেন কূপের মধ্যে পড়েছিল? এ আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল তাই, বি আকন্দ পাতা খেয়ে মাতাল হয়ে গিয়েছিল তাই, সি আকন্দ পাতা খেয়ে ঘুমিয়ে গিয়েছিল তাই, ডি পিছলে পড়েছিল। উত্তর হবে এ আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল তাই কূপের মধ্যে পড়ে গিয়েছিল। এরপরে একুশ নম্বর দেখো, উপমন্যুকথা গল্পাংশে চিকিৎসক কে ছিলেন? এ আয়ুধ ধৌম্যমুনি, বি ধন্বন্তরী, সি অশ্বিনী কুমারদ্বয়, ডি উপমন্যু। উত্তর হবে সি অশ্বিনী কুমারদ্বয়। উপমন্যুকথা গল্পাংশে চিকিৎসক হলেন অশ্বিনী কুমারদ্বয়। এরপরে বাইশ নম্বর দেখো, চংক্রম্যমানঃ পদের সংস্কৃত প্রতিশব্দ কি? এ ভ্রাম্যমানঃ, বি ক্রিয়মানঃ, সি ভূয়মানঃ, ডি সেবমানঃ। উত্তর হবে এ ভ্রাম্যমানঃ। চংক্রম্যমানঃ পদের সংস্কৃত প্রতিশব্দ হল ভ্রাম্যমানঃ। এরপরে তেইশ নম্বর দেখো, অশান পদের অর্থ কি? এ ভ্রমণ, বি শয়ন, সি পান, ডি ভক্ষণ। উত্তর হবে ডি ভক্ষণ। অশান পদের অর্থ হচ্ছে ভক্ষণ। এরপরে চব্বিশ নম্বর দেখো, বেদের অমৃত জ্ঞান কে লাভ করেছিল? এ আয়ুধ ধৌম্যমুনি, বি অশ্বিনী কুমারদ্বয়, সি উপমন্যু, ডি ইন্দ্র। উত্তর হবে সি উপমন্যু। বেদের অমৃত জ্ঞান কে লাভ করেছিল? উপমন্যু লাভ করেছিল। কার কাছ থেকে? গুরু আয়ুধ ধৌম্য মুনির কাছ থেকে। এরপরে পঁচিশ নম্বর দেখো, উপমন্যুকথা গল্পাংশের নায়ক কে? এ আয়ুধ ধৌম্যমুনি, বি উপমন্যু, সি অশ্বিনী কুমারদ্বয়, ডি বেদব্যাস। উত্তর হবে বি উপমন্যু। উপমন্যুকথা গল্পাংশের নায়ক হলেন উপমন্যু। এরপরে ছাব্বিশ নম্বর দেখো, অশ্বিনী কুমারদ্বয়ের পিতা ও মাতার নাম কি ছিল? এ সূর্য সংজ্ঞা, বি সূর্য ছায়া, সি পরাশর সত্যবতী, ডি চ্যবন সুকন্যা। উত্তর হবে এ সূর্য সংজ্ঞা। অশ্বিনী কুমারদ্বয়ের পিতা হলেন সূর্য আর মাতা হলেন সংজ্ঞা। এরপরে সাতাশ নম্বর দেখো, উপমন্যু প্রথমে কিভাবে জীবিকা নির্বাহ করত? এ কৃষিকাজ করে, বি জঙ্গলে কাঠ কেটে, সি ভিক্ষা করে, ডি নদীতে মাছ ধরে। উত্তর হবে সি ভিক্ষা করে। উপমন্যু প্রথমে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করত। এরপরে আঠাশ নম্বর দেখো, ভিক্ষা করে নিয়ে আসা দ্রব্য উপমন্যুর কাছ থেকে কে গ্রহণ করত? এ আয়ুধ ধৌম্যমুনি, বি অশ্বিনী কুমারদ্বয়, সি দেবরাজ ইন্দ্র, ডি গ্রামের লোকেরা। উত্তর হবে এ আয়ুধ ধৌম্য মুনি। ভিক্ষা করে নিয়ে আসা দ্রব্য উপমন্যুর কাছ থেকে আয়ুধ ধৌম্য মুনি অর্থাৎ তার গুরু গ্রহণ করত। এরপরে উনত্রিশ নম্বর দেখো, গুরুর দ্বারা গৃহীত হওয়ার পর উপমন্যু কখন ভিক্ষা করতে যেত? এ পূর্বাহ্নে, বি অপ মধ্যাহ্নে, সি সায়াহ্নে, ডি রাত্রিতে। উত্তর হবে সি সায়াহ্নে। গুরুর দ্বারা গৃহীত হওয়ার পর উপমন্যু কখন আবার যেত ভিক্ষা করতে? সায়াহ্নে। এরপরে তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ হওয়ার পর উপমন্যু কি খেয়ে জীবনধারণ করত? এ জল, বি দুধ, সি ফল, ডি পাতা। উত্তর হবে বি দুধ। গরুর দুধ খেয়ে জীবনধারণ করত।
যখন উপমন্যু দ্বিতীয়বার ভিক্ষা চাইতে গেল তখন গুরু ধৌম্যমুনি তাকে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করে দিলেন যে দ্বিতীয়বার ভিক্ষা চাওয়া অনুচিত। তাই তিনি গরুর দুধ পান করে জীবন ধারণ করতেন। এরপরে একত্রিশ নম্বর দেখো, গরুর দুধ পান নিষিদ্ধ হওয়ার পর উপমন্যু কি খেয়ে জীবন ধারণ করত? এ জল, বি তৃণ, সি ফল, ডি গোবৎসের মুখনিসৃত দুগ্ধ ফেনা। উত্তর হবে ডি গোবৎসের মুখনিসৃত দুগ্ধ ফেনা। এরপরে বত্রিশ নম্বর দেখো, সব কিছু নিষিদ্ধ হওয়ার পর উপমন্যু কি খেয়েছিল? এ জল, বি ফল, সি অর্কপত্র, ডি তৃণ। উত্তর হবে সি অর্কপত্র মানে আকন্দ পাতা। সব কিছু নিষিদ্ধ হওয়ার পর উপমন্যু অর্কপত্র বা আকন্দ পাতা খেয়েছিল। এরপরে তেত্রিশ নম্বর দেখো, কে অন্ধ হয়ে গিয়েছিল? A Dhaummyamuni, B Upamanyu, C Ashwini Kumardoy, D গরু। উত্তর হবে বি উপমন্যু। উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল কেন? আকন্দ পাতা ভক্ষণ করেছিল বলে। এরপরে চৌত্রিশ নম্বর দেখো, অন্ধত্ব থেকে মুক্তির উপায় কে বলেছিলেন? A Dhaummyamuni, B Upamanyu, C Ashwini Kumardoy, D Debrajindra. উত্তর হবে এ ধৌম্যমুনি অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি করতে বলেছিলেন। যখন উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল তখন তার গুরু ধৌম্যমুনি কি করলেন? তার অন্ধত্ব থেকে মুক্তির উপায় বলে দিয়েছিলেন। সেই উপায়টা কি? অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি করতে বলেছিলেন। এরপরে পঁয়ত্রিশ নম্বর দেখো, অশ্বিনী কুমারদ্বয়ের আশীর্বাদে উপমন্যুর দাঁত কেমন হয়েছিল? এ হরিত, বি লোহিত, সি হিরণ্ময়, ডি শুভ্র। উত্তর হবে সি হিরণ্ময়। অশ্বিনী কুমারদ্বয়ের আশীর্বাদে উপমন্যুর দাঁত হিরণ্ময় হয়েছিল। এরপরে ছত্রিশ নম্বর দেখো, মহিষা ন্যায্যা গুরুবৃত্তি, ন্যায্য গুরুবৃত্তি নয় কোনটি? এ ভিক্ষা করা, বি গোদুগ্ধ পান করা, সি দ্বিতীয়বার ভিক্ষা করা, ডি ফেনা পান করা। উত্তর হবে সি দ্বিতীয়বার ভিক্ষা করা। দ্বিতীয়বার ভিক্ষা করা অনুচিত। এরপরে সাঁইত্রিশ নম্বর দেখো, পিবানম অপশ্যাৎ, এখানে পিবানো কথার অর্থ কি? এ মোটা, বি পাতলা, সি দীর্ঘকায়, ডি বলবান। উত্তর হবে ডি বলবান। পিবানো কথার অর্থ হচ্ছে বলবান। এরপরে আটত্রিশ নম্বর দেখো, চাহনি, চ যুক্ত অহনি চাহনি। এখানে অহনি কথার অর্থ কি? এ রাত্রি, বি দিন, সি সন্ধ্যা, ডি দুপুর। উত্তর হবে বি দিন। অহনি কথার অর্থ হচ্ছে দিন। এরপরে আয়ুধৌম্য ঋষির গরুগুলো কে দেখাশোনা করত? এ রাখাল বালক, B Shrikrishna, C Upamanyu, D Indra. উত্তর হবে সি উপমন্যু। আয়ুধৌম্য ঋষির গরুগুলো উপমন্যু দেখাশোনা করত। এরপরের প্রশ্ন দেখো, উপমন্যু কখন গরুগুলো লালন পালন করত? এ ভোরবেলা, বি দিনের বেলা, সি বিকেলবেলা, ডি রাত্রিবেলা। উত্তর হবে বি দিনের বেলা। উপমন্যু গরুগুলো দিনের বেলায় দেখাশোনা করত। এরপরে একচল্লিশ নম্বর দেখো, উপমন্যু কখন গুরুকে প্রণাম করত? এ পূর্বাহ্নে, বি মধ্যাহ্নে, সি অপরাহ্নে, ডি রাত্রিতে। উত্তর হবে সি অপরাহ্নে। উপমন্যু তার গুরুকে অর্থাৎ আয়ুধৌম্য ঋষিকে অপরাহ্নে প্রণাম করত।